আপনাদের কথার মধ্যে থেকে আসছে গণতন্ত্রের কথা, আপনাদের কথার মধ্যে আসছে চূড়ান্ত মৌলবোধের বিরুদ্ধে কথা, আপনাদের কথার মধ্যে আসছে আপনি একটা অনৈক্য নয়, একটা ঐক্যবদ্ধ জাতির কথা আসছে, আপনাদের কথার মধ্যে আসছে আপনাদের অধিকারের কথা আসছে, আপনাদের কথার মধ্যে আসছে আপনাদের মুক্তভাবে সব কথা বলতে পারেন, এবং আপনাদের কথার মধ্যে কথাও আসছে আপনারা লিখছেন, লেখা ছাপা হয় নাই, আপনারা বলছেন বলতে পারেন নাই, আপনারা কোন টেলিভিশন রেডিওতে দাওয়াত পান নাই, আপনারা কোন জায়গায় বই কোন জায়গায় কেউ ক্রয় করে নাই। আপনাদের এই অনেক অসুবিধা এই কবিরা আপনাদের তৈরি করেছে। যে ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্ট উৎখাত হয়েছে এই জুলাই আন্দোলনে। ৭১ সালে মানুষ যুদ্ধ করে রক্ত দিয়ে এই দেশটা তৈরি করেছে, তারপরে এরশাদের স্বৈরাচারকে উৎখাত করেছে এবং এই জুলাই আন্দোলনে 2024 সালে এই দেশে এই উৎখাত করে, এই ফ্যাসিস্ট উৎখাত করে আপনি একটা মুক্ত পরিবেশ তৈরি করার পিছনে কাজ করেছেন। যেই কবি সেই কবি আমাদের সামনে আজকের মধ্যমণি। এই মুক্ত পরিবেশটা তৈরি করার জন্য গত 16 বছর ধরে, 17 বছর ধরে এই বিএনপি নামক একটা সংগঠন, সেই সংগঠনের নেতা কর্মীরা হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীর মধ্যে লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে, বাড়িতে ঘুরতে পারে নাই, জঙ্গলে পালিয়ে বেড়াতে হয়েছে এবং জেল, জুলুম, নির্যাতন, অত্যাচার এটা সীমাহীন ভাবে আসছে। আজকের পত্রিকায় দেখবেন এক ভদ্রলোক 1030 জন মানুষকে নিজের হাতে হত্যা করেছে। আজকের পত্রিকা আছে, আজকের 1030 জনকে জিয়াউল হাসান, এই যে আপনারা সবাই নাম জেনে গেছেন, আমি বলতে চাই না যদি আপনারা জানেন কিনা, জেনারেল জিয়াউল হাসান এই ছিল ওই কবি সৃষ্ট জিনিস, যে কবি এই দেশ থেকে পালিয়ে গেছে, সেটা কিন্তু অখ্যাত কবি এবং সে কিন্তু ষড়যন্ত্রের কবি। সেই কবি ছিল এই দেশকে ধ্বংস করার লোক। সেই লোকের লোক 1030 জন মানুষকে হত্যা করতে পারে একটা মানুষ, এটা ভাবা যায় একটা দেশে? সেই রকম দেশে বিএনপির নেতাকর্মী ছিল সমগ্র ঘর ছাড়া। এই আমাদের নেতা তারেক রহমান সাহেব, তার নেতৃত্বে বিএনপি এত পোড় খাওয়ার পরেও তারপর কলার ভেড়ায় চড়ে কিন্তু বরিশালের তারুণ্যের সবাই আসতেন, সাইকেলে চড়ে কিন্তু নর্থ বেঙ্গলের সবাই আসতেন, পায়ে হেঁটে কিন্তু চট্টগ্রামের জনসভায় আসতেন, 20 মাইল 50 মাইল 25 মাইল দূর থেকে এইসব মানুষ আসছেন। শুধু তার একবার কথা শুনবেন আর তারা দৃঢ় প্রত্যয় নেবেন, অঙ্গীকার ব্যক্ত করবেন, আমিও আছি আপনাদের সাথে। কবি, আপনি আমাদের একজন শ্রেষ্ঠ মানে মহান কবি। আমি চাই বাংলাদেশকে আপনি নিজের হাতে লিখবেন, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের কথা আপনি নিজের হাতে লিখবেন। আমি চাই বাংলাদেশের মানুষের হৃদয়ের কথা আপনি নিজের হাতে লিখবেন, আকুতির কথা আপনি লিখবেন। আমি চাই আপনার অধিকার বঞ্চিত মানুষের অধিকারের কথা আপনি নিজের হাতে লিখবেন। আমরা আপনার পাশে আছি, আমরা কবিরা আপনার পাশে নেই, আমরা আছি, এটা বললেন আমরা আছি, আমরা কবিরা আপনার পাশে আছি। আমরা কবিরা কি করতে পারি? আমরা কবিরা কবিতা লিখি দুই লাইন, সে কবিতা কেউ পড়তেও পারে, কেউ নাও পড়তে পারে। কিন্তু যখন একজন এইরকম কবিতা লিখে ফেলে কোন রকম যে ভাদ্য হারামজাদা তার নাহলে মানচিত্র খাবো, সেই কবিতা স্ফুলিঙ্গ ছড়ায়, সেই কবিতা সমগ্র বাংলাদেশ ছড়িয়ে যায়। তখন সকলেই মুখে আসে বাধ্য হারামজাদা নইলে মানচিত্র খাবো।
এখন উদ্ভট কবি, উদ্ভট পিঠে উঠে পিঠে চলছে দেশ। এখন সবাই কবি হতে চায়। এইসব কবিতা কিন্তু এইখানে আসে, বলেছে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে আনলাম এমন স্বাধীনতা, কবিরা বলছে। এটা কিন্তু আমি বলি নাই, কবিরা বলে। এরকম কবিদের কথা যুগে যুগে হাজার বছর বেঁচে থাকে। কবি আমরা চাই আপনিও হাজার বছর এ বাংলাদেশের মানুষের হৃদয়ে বেঁচে থাকেন এবং মানুষের হৃদয়ে বাঁচিয়ে রাখার জন্য কবি আপনি যে প্রোগ্রাম নিয়েছেন, এই দেশে আপনি বেকার রাখবেন না, আপনি বলেছেন। কেমনি রাখবেন না? আপনি দক্ষ মানুষ তৈরি করবেন, সেই কথা আপনি বলেছেন। বাংলাদেশে এই কথা কেউ এখন পর্যন্ত বলে নাই। এদেশে শিক্ষিত বেকারকেও আপনি কাজ দিবেন, অশিক্ষিত বেকারদের জন্য আপনি ব্যবস্থা করবেন যাতে বাংলাদেশে কোনো মানুষ আর বেকার না থাকে। আজকে কবিদের মুখ থেকে একটা কথাকে নিশ্চয়ই আপনি শুনেছেন, আমাদের কবিতার বই কিনে না। কবিতার কিন্তু আক্ষেপ, কবিতার বই যদি কিনত তাহলে তার কিছু টাকা হতো, তার সন্তান স্কুলে যেতে পারত, তার সন্তান কষ্ট লাঘব করতে পারত, তার একটা ঘর হতো, তার স্ত্রীর কাপড় হতো। কিন্তু সেই কবি বই কিনে নেয়, অর্থনৈতিক দুর্বলতা সৃষ্টি করে দিয়েছে পরিকল্পিতভাবে। কবি আপনার হাত দিয়ে যেন বাংলাদেশের অর্থনৈতিক মুক্তি পায়। এই দেশের মানুষ, এই দেশের কবিরা সবাই আপনার পাশে আছে। আমরা লেবার পাঠাই পৃথিবীর বাইরে, আমাদের এক্সপোর্টের গার্মেন্টসের কবি, আমি কথা সংক্ষেপ করতে চাই, একটু বেড়ে যায়, আপনি মাফ করে দিন। আমাদের এক্সপোর্ট করি গার্মেন্টস থেকে আসে $40 বিলিয়ন, আর মানুষ এক্সপোর্ট করে সেখান থেকে রেমিটেন্স আসে $25 বিলিয়ন। আমরা সব মিলিয়ে $65 বিলিয়ন কামাই করি। শুধুমাত্র যদি আমরা এক বছর বা 2 বছরের ট্রেনিং দেওয়া এই দেশের মানুষ 3 লক্ষ থেকে 5 লক্ষ মানুষ বিদেশে পাঠাতে পারি, সেই লোকেরা যে পরিমাণ রেমিটেন্স আসবে তার ওই এখন যা আসে তার 3 থেকে 5 গুণ রেমিটেন্স আসবে দক্ষ মানুষগুলো। আপনি কবি সেই প্রোগ্রাম হাতে নিয়েছেন, এদেশের মানুষ তো জানে না। আমরা জানাতে চাই এই কবিদের মাধ্যমে, আমি আপনাদের অনুরোধ করতে চাই, এই কবিতা আপনি ছড়িয়ে দিন সারা দেশে, এই কথা বললেন মানুষের কাছে। এই তারেক রহমান যিনি বাংলাদেশে যদি প্রধানমন্ত্রী হন, আপনাদের অনুরোধে, আপনাদের ভোট পেয়ে, আপনাদের দোয়ায় এবং আপনাদের সাহায্যে, তাহলে বাংলাদেশের চেহারার পরিবর্তন ঘটিয়ে দেবেন এই কবি। সেই কবি আমাদের সামনে আজকে ভার্চুয়ালি উপস্থিত আছেন।